আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Chef Zahedi আসলাম আপনাদের সাথে। বাঙালি ঘরের বাংলা খাওয়া খাবার, তার ভিতরে কাতলা মাছ। কাতলা মাছের কালিয়া বাঙালিদের অনেক প্রিয় খাবার। তো সেই খাবার আমরা আজকে একটু অথেন্টিক ভাবে করার চেষ্টা করব। আমি করব, আপনারা দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ পদক্ষেপগুলো নেব, আপনারা দেখবেন। কাতলা মাছের কালিয়া, বিশেষ করে জামাই যখন আসে ঘরে, আমাদের আগে গ্রামের মা বোনেরা তাদের জামাইয়ের জন্য কালিয়া মাছ যদি করে তাই কালিয়া করবে। যেরকম ভালো একটা, যেরকম চিকেন রোস্ট করলো বা চিকেন ঝাল ফ্রাই ফ্রাই করলো, চিকেন থাকে, বিফ থাকে, মাটন থাকে, তো মাছ থাকলে মাছের কালিয়া। Okay, so first in first. প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা করব হচ্ছে মাছটা ম্যারিনেশন করব। মাছটা ম্যারিনেশন করার পরে আমরা ওইটাকে কমপক্ষে তিরিশ মিনিট রাখবো। সেই তিরিশ মিনিট রাখা রেখে ওইটা আবার কি করে রান্নায় নিয়ে যেতে হয়, ওইটা আমি আপনাকে দেখাবো। তো কাম ফার্স্ট ইন ফার্স্ট। প্রথমে কি করবো, আমি একটু লবণ নেব, এই হাফ টি স্পুন লবণ। আমি মাছ নেবো, আমি আপনাদের দেখাই। আমি মাছ নেবো চারটে, চারটে মাছ নেবো। চারটে মাছের জন্য কী হবে, ফার্স্ট ইন ফার্স্ট প্রথমে লবণ হাফ টি টেবিল টি স্পুন, আচ্ছা আদা বাটা চারটে মাছের জন্য হাফ টি স্পুন, রসুন বাটা হাফ টি স্পুন, আচ্ছা শুকনো মরিচ গুঁড়ো হাফ টি স্পুন, হলুদ হাফ টি স্পুন দিয়ে দেবো। তেলটা হবে দশ গ্রাম থেকে পনেরো গ্রামের মতো তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এটা সুন্দর করে একটা পেস্ট তৈরি করব। এই যে পেস্ট তৈরি করব, এটা দেখেন। এখন এটা কি করবো, আমি মাছগুলো নিয়ে নেবো, ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে, ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। এই একসঙ্গে মশলাগুলো নিয়ে একটু তেল দিয়ে ভালো করে মেখে নিলে এটা সুন্দর একটা ম্যারিনেশন হবে। আর মাছের উপরে যদি আপনারা প্রথমে মাছ দিয়ে তারপরে যদি এগুলো দেন, এই ম্যারিনেশনটা অত ভালো আসবে না। এইটাই হচ্ছে কাতলা মাছের কালিয়ার মূল অস্ত্র। মিস্টেকটা হয়ে যায় ঘরে যারা করে করে মাছ দিয়ে এইগুলো দিয়ে দেয়, ওইভাবে দিবেন না আপনারা। এটা হচ্ছে টিপস। লবণটা টেস্ট, লবণ টেস্ট করবো। ওকে, এখন এটা কমপক্ষে আমি থার্টি মিনিটস রাখবো, তারপরে এটা ভাজবো। একটু সামান্য আমি লেবুর রস দেবো, সামান্য, প্রত্যেকটা মাছের পরে।
মাছের যে একটা বাজে গন্ধ আছে, ওই বাজে গন্ধটা চলে যাবে। সেকেন্ড পদক্ষেপটা হচ্ছে চুলো জ্বালায় দেবো, স্লো মিডিয়ামে তুলে দিয়ে আমি ফ্রাই প্যানটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এরপর আমি তেল দিয়ে দেবো। সরাসরি সরিষার তেল দিলে সরিষার তেল পুড়ে তিতে হয়ে যেতে পারে, আমি একটু বেশি করে তেল দেবো। কাতলা মাছের কালিয়া তো। এবার মাছটা প্রথমে তেলটা ভালো করে হিট করে নেবো। হিট করে নিয়ে হিট করে নিয়ে আমি মাছটা ভেজে ভেজে নেবো। আচ্ছা, মাছ ভাজির মূল যেটা হলো আর একটা টেকনিক হচ্ছে, মাছটা এরকম যখন ধরবেন, ধরে এটা যেন এই পাশে এই পাশে না ফেলবেন, তেল তো ছিটে গায়ে লাগবে। করবেন কি, মাছটা দেবেন, দিয়ে আপনি এই এই দেবেন, দিয়ে এই দিকে দিয়ে দেবেন। হিটটা স্লো করে দেবো। দেন আমি বাই this time কী করবো, আমি পেঁয়াজ কেটে নেবো। পেঁয়াজটা কিন্তু দুই রকম করে ইউজ করবো। আমি পেঁয়াজ জুলিয়ান করে কাটবো, এরপরে এটা একটু হালকা ক্যারামেলাইজ হলে আমি পেঁয়াজ বাটা ইউজ করব। এখানে কি যাবে, কাঁচামরিচ কাটা যাবে আর দুটো লাল রেড চিলি যাবে। সুন্দর করে টার্ন করে নিতে হবে। দুইটা স্পেচুলা আপনার হাতে খেলবে। মরিচ দিলাম ওই তেলে। এরপরে দেবো আমি একটা তেজপাতা, এরপরে আমি দুই তিন চারটে এলাচি, চারটে লবঙ্গ, জাবেত্রী একটা, ব্যাস that's it. দেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। কাতলা মাছের কালিয়াটা হচ্ছে মাংসের মতন ফ্লেভার আসতে হবে, মাছের ফ্লেভার আসলে হবে না, মাছ তো কিন্তু মাংসের মতন ফ্লেভার আসতে হবে। এটা আমি নরম করে ক্যারামেলাইজ করে নেবো। আমি এইটা করে এর ফ্লেভারটা আরও ভালো পেয়েছি। সেটা হচ্ছে এইটা অর্ধেক হয়ে যাওয়ার পরে যে তেল আছে না, ওই তেলের মধ্যে অল্প একটু সরিষার, কালো সরিষার ফোড়ন দিয়ে দেবো, ব্যাস এটা নরম নরম হয়ে গেছে। এখানে কি করব আমি, half teaspoon sugar. Why sugar? আমি এই সুগারটা ক্যারামেলাইজ করবো এই কালারটার জন্যে। ব্যাস, এই সুগারটা তিরিশ সেকেন্ডের ভিতরে ক্যারামেলাইজ হবে, ফলে কালিয়ার যে কালারটা আছে না, ওই কালারটা আসবে সুগারের ক্যারামেলাইজের কারণে। এবার আমার আমি চারটে মাছের জন্যে চার টেবিল স্পুন অনিয়ন পেস্ট মানে পেঁয়াজ বাটা, এক দুই তিন চার। হুম আচ্ছা, এই পাশে অনিয়ন দিলাম এক টেবিল স্পুন, রসুন কালিয়ায় কিন্তু সমান সমান যাবে, আদা বাটা রসুন বাটা সমান সমান, এক স্পুন আদা, ব্যাস that's it. এটা সুন্দর করে ভুনা হবে। অনিয়নটা কি আমরা আমরা দুইভাবে ইউজ করেছি, একটা হচ্ছে অনিয়ন কাটিং করে দিয়েছি, আর একটা হচ্ছে আমরা পেস্ট নিয়ে নিয়েছি। জিরে বাটা, জিরে পাউডার এক স্পুন, ধনে পাউডার এক স্পুন, ধনে ভাজা পাউডার, আর তিখা মরিচ, যে মরিচের ঝাল এক স্পুন, কাশ্মীরি মরিচ এক স্পুন। দেখেন এর ম্যাজিকলি এর কালার চেঞ্জ হবে। ভালো করে ভুনে নেব যাতে আদা বাটা রসুন বাটার যে কাঁচা পান ফ্লেয়ার ফ্লেভার আছে না, ওইটা নষ্ট হয়ে যায়। কালারটা চেঞ্জ হচ্ছে, আরও কালার চেঞ্জ, লাল টকটক করবে। লবণ দেবো, লবণ, ব্যাস, লবণ স্বাদ মতন। টমেটো পেস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একদম জাস্ট আটটা, এক একটা মাছের জন্য দুইটা করে। কুক হয়ে কুক হয়ে যাইতে হবে। কুক হইতে গেলে আমি কি করবো, ওখানে আমি এক বাটি পানি দিয়ে দেবো, ব্যাস ঢেকে দেবো। এগুলোর কাজ শেষ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি বিশ গ্রাম দই নেব, তার মানে দুই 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 টেবিল স্পুন দই নেবো, এক দুই, দুই টেবিল দই নিয়ে আমি দইটা ভালো করে ফাটবো। দিয়ে এই যে প্লেটের মধ্যে যে ম্যারিনেশন করার বাকি যে মশলাটা আছে না, এই মশলাটা আমি এখানে অ্যাড করবো এখন। ব্যাস অ্যাড করে আমি মাখাই দেবো, লাল টক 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 করবে। এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমাদের ফাটানো দুই চামচ দই আছে, দই দিয়ে দিলাম।
লবণ টেস্ট করুন। ওয়ান্ডারফুল। আমি প্রেজেন্টেশনের জন্য জাস্ট একটা ওয়েলেস লেবু নিয়ে নিলাম। মনে রাখবেন, মাছের প্রেজেন্টেশন লেবু, মাছের মাছের যে গার্নিশ, গার্নিশিং তো হবেই, গার্নিশিং লেবু, জাস্ট জাস্ট একটু লেবু, আর কিচ্ছু না। ওকে, ডান। কাতলা মাছের কালিয়া। এন্ড অফ the cooking আপনি কি করবেন? ব্যাস ব্যাস। সো this is কাতলা মাছের কালিয়া। হুম কাতলা মাছের কালিয়াতে ঝাল, তিখা ঝাল করা হবে, লবণ করা হবে, আর ওই যে ক্যারামেলাইজ করলাম না আমি, মনে হচ্ছে একটা আচার বানাইছি। ধন্যবাদ। আহ।